আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এবার বড় ধরনের ঐতিহাসিক হয়ে উঠছে। আজকে দুটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব, অত্যন্ত হৃদয় বিদারক বিষয়। পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ বলে যারা নিজেদেরকে দাবি করে, তাদের চরিত্র, তাদের মানবিকতা কোন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, এখন সেই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। নাম্বার 2, বাংলাদেশের জামাত ইসলাম অদ্ভুত একটি ঘটনা ঘটিয়েছে চট্টগ্রামে, সেই বিষয়ে একটি আলোচনা বিশ্লেষণ করব। দেখুন, প্রথমে আমরা বিদেশের এই বিষয়টি নিয়ে আলোচনা করি। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, আপনাদের কাছে এই মিডিয়ার মাধ্যমে পৌঁছে গেছে। এই যে জেফ্রি আমেরিকার একটি দ্বীপ আছে, সেখানে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছে অনেকেই, এবং এই বসবাসের আড়ালে বিশ্বের সমস্ত নামি দামি মানুষগুলো, বিশিষ্ট ব্যক্তি, বৈজ্ঞানিক থেকে শুরু করে শিল্পপতি, রাষ্ট্রপ্রধান, এদেরকে নিয়ে বিভিন্ন ধরনের এনজয় করে থাকে। এবং সেখানে 10 থেকে 12 বছরের মেয়ে বাচ্চারা, এই বাচ্চাদের নিয়ে তারা মনোরঞ্জন করছে বাচ্চাদের সাথে। এত বিমর্ষ আচরণ করা হয়েছে, যেটি আমি আমার ভিডিওতে, সোশ্যাল মিডিয়াতে শব্দগুলো উচ্চারণ করতে চাই না, এই প্রসঙ্গে না কথা বলি, অত্যন্ত ঘৃণ্যতম কাজ। সুতরাং যে কথাটি বলার জন্য আমি আপনাদের সামনে এই ঘটনাটি আলোকপাত করলাম, এখানে আমাদের বাংলাদেশে দুই একজন ব্যক্তির নামও উঠে আসছে। তার ভিতরে একজন হচ্ছে বর্তমান বিএনপির যিনি একজন সংসদ সদস্য প্রার্থী আব্দুল আওয়াল মিন্টু, তার নামও উঠে আসছে যে তারা সেখানে গিয়ে এই ধরনের খারাপ কাজের সাথে জড়িত ছিল। এটা বলছি না, তারা সেখানে গিয়েছে, সেখানে তাদের ছবি পাওয়া গেছে, ভিডিও পাওয়া গেছে। অর্থাৎ ওই প্রোগ্রামে যারা গিয়েছিল ইসরায়েলির বাসিন্দারা, তারা তাদেরকে ব্ল্যাকমেল করার জন্য তাদেরকে ছবি তুলে রেখেছে, তাদের ভিডিও করে রেখেছেন। সুতরাং ওই রকম মস্তিষ্কের বিকৃত লোকেরা যখন বাংলাদেশের রাজনীতির সাথে জড়িত নেতৃত্ব দিতে আসবে, ওনারা যদি শাসন করে, তখন সেই দেশের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে? তবে এই বিষয়টি আপনারা চিন্তা করে দেখুন। অথচ এই মানুষগুলো প্রতিনিয়ত আমাদেরকে মানবিকতার কথা শেখায়, নারীদেরকে অধিকারের কথা শেখায়। এবার আসি জামাতের বিষয়। প্রথমে যে কথাটি বলবো, বিএনপি tarek rahman সাহেব, যিনি বর্তমান অত্যন্ত নার্ভাস হয়ে পড়েছেন। গত কয়েকদিন ধরে কথাবার্তা তার ভিতরে আমরা অত্যন্ত নার্ভাসের বিষয়টি লক্ষ্য করছি। তিনি তার দলের সমস্ত নেতাকর্মীদের কাজ দিয়েছেন জামাত ইসলামকে মোকাবেলা করতে, তবে ব্যর্থ হয়েছেন, যার কারণে দিনের পর দিন সারা দেশ জুড়ে জামাতের জন্য চারিদিকে ভূমি দেওয়ার জয় শুরু হয়ে গেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি জানেন? রাঙ্গামাটিতে চাকমারা আছে, সেই সমস্ত মানুষ এখন জামাতের পক্ষ বিশাল শোডাউন মিছিল বের করেছে। শুধু গরিব দুঃখীরা নয়, রাষ্ট্রের সব শ্রেণীর বসবাস যারা করে তারা এখন জামাতকে চায়।
আর এই বিষয়টি মানুষের হৃদয়ে গেঁথে গেছে। আর সেই সমস্ত মানুষ এখন মনে প্রাণে চাচ্ছে জামাত ইসলাম ক্ষমতায় আসুক। আর এগুলো দেখে tarek rahman সাহেব অত্যন্ত ভেঙে পড়েছেন। জামাতের আমির এমন একটি চমৎকার ঘোষণা দিছেন, তিনি বললেন, দায়িত্বশীল জামাত ইসলাম কিন্তু বিজয় চায় না, আমি দেশের মানুষের বিজয় চাই, বাংলাদেশ থেকে চাঁদাবাজি, দুর্নীতি, ঘুষ এই তিনটি বিষয় দূর করতে চাই। আর এই তিনটি জিনিস দূর করতে পারলেই বাংলাদেশ সোনার বাংলাদেশে রূপান্তরিত হবে, পরিবর্তন হবে। বিএনপির পক্ষে দুর্নীতি, ঘুষ, চাঁদাবাজি এগুলো বন্ধ করা সম্ভব হবে না। আর মানুষ এইসব ভেবে এখন যোগ্য হিসাবে বেছে নিয়েছে জামাত ইসলামকে। চট্টগ্রাম ময়দানে ঘোষণা দিয়েছেন জামাতের আমির ডক্টর shafiqur rahman সাহেব, নিশ্চিত 100% বিজয়ের পথে এগোচ্ছে জামাত ইসলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।